আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ibrahim Workshop এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমি আজকে এক ফ্রিজ দেখতে আসছি। তো ফ্রিজটি কারেন্ট হয়, পরিবারের সবাই মোটামুটি কয়েকবার শখ খেয়েছে। তো বাড়িতে এসে যখন দেখলাম যে বুটটি এই অবস্থা, তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থায় লাগাইছে। এভাবে কানেকশন করাতে ফ্রিজের বডিতে কারেন্ট হয়েছে, যার কারণে শখ খেয়েছে। তো বন্ধুরা, আপনারা কেউ কোনোদিন এরকম ভুল কানেকশন দিবেন না।
এটা কি সুইচ বন্ধ রাখতেন না অন থাকতো?
সবসময় অনই থাকতো,
এটা সুইচটা অন করলেই আপনার বডির মধ্যে কারেন্ট হইতো, আর এটা অফ থাকলেও এটা অটোমেটিক ফ্রিজের ভিতরে এটা লাইন থাকতোই, থাকতো না।
থাক, কিন্তু তারপর তো বলাই না, ডরই করে, এই জন্য আর বলাই না।
কি হয়েছে?
এই যে এটারই সমস্যা, আমি ভাবি ঠিক করছে।
আমি কইতেছি না
এটা লাইনটা করছে, কারেন্টের লাইন দিছে ডাইরেক্ট সুইচের ভিতর দিয়ে লাইন করে এটা বডির সঙ্গে কারেন্টের লাইন করছে।
মিলনেই করছি। হ খালি না মনে করুন যে এই যে এই পাশে ছয় কোনোদিন করবো ফ্রিজ।
এ ভাই ফ্রিজে বয়স বেশি নে, ছয় সাত মাস এরকমই হবো না, তারও মনে হয় কম হবো।
হ কমই ফ্রিজের কোনো ইয়ে নাই।
তো বন্ধুরা, এটি আমি সঠিকভাবে কানেকশন দিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নিয়েন। যারা না পারেন, যারা পারেন তাদের জন্য দেখতে হবে না ইনশাআল্লাহ। যারা না পারেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার ফ্রিজটি এরকম ভুল কানেকশন দেওয়া থাকে, আপনার ফ্রিজে যদি আর্থিন পায়, কিছু শক খান বা কিছু কিছু সময় দেখা যায় কিছু ভোল্টেজ কম্প্রেসর থেকেও যাতায়াত করে বডিতে, যার কারণে প্রবলেম হয়। যদি এরকম হয় তাহলে অবশ্যই আপনারা এই কানেকশনটিও দেখে নেবেন যে কানেকশন দিয়েছে সে ভুল দিয়েছে কিনা।
তো বিরাট বড় একটা ক্ষতিকর কাম করছে।
আমিও আমারও তিন দিন লাগলো বইয়ের মেন চার পাঁচ দিন করে আজকে আন্দারে কি করে জানো, ওই যে কারেন্ট গেলে মাছ মাছ মাংস জল থাকে বাড়ি করি না, অত কম বাড়ি করি, অত বলে গুছানো
আমার কয়দিন নাকি হারলো তখন গা বাইর
এটা এমন একটা কাম করছে যেটা সুইচ বন্ধ করলেও কারেন্ট থাকবো।
না
ফ্রিজের ভিতরে।
সব সময়।
হ্যাঁ, সবসময় না, সুইচ অফ অফ মানে অন থাকলে কারেন্ট হবো, বন্ধ করলে ওই বডির মধ্যে কারেন্ট হবো না।
আমার মনে হয় এখন কারণ না এই কয়েকদিন ধরে বেশি এখানে বেশি শর্ট করতেছি আজ কয়েকদিন ধরে না, ডাইরেক্ট বেন হয়ে গেতাছে গা।
হ, এতদিন ভিতরে করলো না, এখানকার ভিতরেও করি।
এতদিন বাড়ি করলাম কোনো কিচ্ছু নেই, খালি যে নজর ছোঁয়া লাগলো তাহলে করতো।
ফ্রিজের বয়স শত বয়স হয়ে যাবো, এটা কাম করছে।
ও গ্রাম মানুষ লাইন করবো না
আছে অনেক বোকা আছে এরকম, পাইছি আরো পাইছি
আমি হ্যাঁ
আমি আমি আর কইছি, আর
আরো পাইছি।
আজকে পাইছু।
কয়দিন কইলাম যে এটারই মেন সমস্যা, আম্মাও কইছে না।
তো বন্ধুরা, এরকম ভুল কানেকশন করাতে অনেক সময় ছোট বাচ্চারা ফ্রিজে হাত দিলে পরে তার মৃত্যু পর্যন্ত হতে পারত। তো এরকম কোনো রিস্ক নিয়ে কাজ করবেন না ইনশাআল্লাহ।
আমি এই যে এটার মধ্যে সমস্যা, আমি এটার মধ্যে
একটা টেকনিশিয়ান ডেকে এনে তারপর ফ্রিজে
আবার
এই
কানেকশন দিবেন।
না ওই সব কারণেরই সব করলে তো ওই ঠিক করি।
মনে করো করলো তো ফ্রিজের এটা উঠে ই এটা অত বুঝে হারবা না হবা না গো, যখন যেটা ই
ঠিক আছে, তবে এটা না বুঝে করছে।
তবে যেটা করছে অনেক বড় রিস্ক ছিল।
রিক্স নে হুম দেখালি তুই বুঝতো।
তো বন্ধুরা, এই
ভিডিও করা আছে, দেখা
আগে তো গরম হতো কাজ করো।
কাজটি কমপ্লিট প্রায় শেষ। এখন চেক করে দেখব যে কোনো সমস্যা আরও আছে কিনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।
না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।